যশোর মনিরামপুরে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা রশিদ বিন ওয়াক্কাস পরিচালিত মুফতি মোহাম্মদ ওয়াক্কাস আলাইহিস সালাম ফাউন্ডেশনের উদ্যোগে স্বাবলম্বী প্রকল্পের আওতায় দুস্থ মহিলাদের মাঝে 24টি সেলাই মেশিন বিতরণ করা হয়। 23শে ডিসেম্বর সকাল 11টায় মনিরামপুর উপজেলা মিলনায়তনে অনুষ্ঠানের মাধ্যমে মনিরামপুর উপজেলার বিভিন্ন এলাকায় অসহায় দুস্থ 24 মা বোনদের মাঝে এসব সেলাই মেশিন বিতরণ করা হয়। মুফতি ওয়াক্কাস রাঃ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা রশিদ বিন ওয়াক্কাস সাহেবের সভাপতিত্বে মুফতি আবু বক্কর সিদ্দিক সাহেবের পরিচালনায় অসহায় দুস্থ মহিলাদের মাঝে সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব নিশাত তামান্না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরামপুর থানা ইনচার্জ জনাব নূর মোহাম্মদ গাজী। এছাড়াও উপস্থিত ছিলেন মনিরামপুর সমাজসেবা অফিসার রোকনুজ্জামান, মহিলা বিষয়ক কর্মকর্তা মৌসুমী আক্তার সহ আরও অনেকে। বিস্তারিত ভিডিও চিত্রে।
ব্যবহার আপনারা করবেন। আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা মহোদয় বলেছেন যে যদি আপনারা প্রশিক্ষণ না পেয়ে থাকেন, ওনার অফিসের মাধ্যমে প্রশিক্ষণ হয়ে থাকে, সেই প্রশিক্ষণ আপনারা গ্রহণ করবেন।
আপনারা প্রশিক্ষণ নেওয়ার যে ব্যবস্থা করেন, আমি একটা টিচার দেবো, প্রশিক্ষণ নিয়ে নেবেন। আপনাদের বাড়ি সম্ভবত সবাই সুন্দরপুরের মধ্যেই। আমাদের মাহফুজ নামে যে একটি নার্স ছিল আমাদের।
এটাকে কাজে জরুরি। মহিলা বিষয়ক কর্মকর্তাও রয়েছেন, ইউএনও স্যারও বলেছেন যে যাদের প্রশিক্ষণ নাই, এই প্রশিক্ষণগুলো আমরা দিয়ে আমরা যাতে এই জনশক্তিকে দক্ষ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, সে প্রত্যাশা থাকবে। এবং ওয়াক্কাস ফাউন্ডেশনের এই কার্যক্রমকে, তাদের এই কার্যক্রম যাতে গতিশীল পায়, আরও বেগবান হয়, এই আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি।
ধারণ করেন, আপনাদেরকে দেখে বোঝা যাচ্ছে। তো আপনাদেরকে বলবো যে ইসলামে বলেছে যে ভিক্ষাবৃত্তি করা যাবে না, হ্যাঁ, কাজ করে খেতে হবে। তো আপনাদেরকে আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছে, আপনারা সুযোগটাকে কাজে লাগাবেন। তো।